19 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনা, দুমড়ে মুচড়ে গেল গাড়ি। ঘটনাটি ঘটেছে সোমবার 19 নম্বর জাতীয় সড়কের মাটিয়াল এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, দুর্গাপুরগামী একটি চারচাকা গাড়ি দ্রুতগতিতে যাচ্ছিল। মাটিয়াল এলাকায় একটি গাড়ি রাস্তা পারাপারের জন্য জাতীয় সড়কে উঠলে দ্রুতগতিতে আসা গাড়িটি ধাক্কা মারে ওই গাড়িটিকে। ঘটনায় দুটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়, আহত হন এক ব্যক্তি। আহত ব্যক্তির নাম শেখ নাসির উদ্দিন, তিনি মাটিয়াল এলাকারই বাসিন্দা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বর্ধমান থানার পুলিশ এবং আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে সোমবার দুপুর 2টো নাগাদ নিয়ে আসা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য।
কি করছিল বলতো এখানে?
এ ঢুকছে আর আসছে।
আর ওই
এ ঢুকছে আর আসছে।
আর ওই।